ভিউয়ার্স, মাত্র ৫০০ টাকা থেকে আজকে আমরা কিছু রেডিমেড 3 পিস, 2 পিস, 1 পিসের কালেকশন দেখাবো। আর আজকে কিন্তু একদম ধামাকা অফার পেয়ে যাচ্ছেন টিউলিপ ফ্যাশন থেকে। সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, Biswas builders new market city complex, তৃতীয় তলা। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স, একদম জর্জেটের ভিতরে একটা ড্রেস দেখাবো, এটা ইন্ডিয়ান ফ্যাব্রিক্স কিন্তু থাকবে।
Indian fabrics, Indian georgette fabric.
আর এটা হচ্ছে গলার পোর্শনে কাজ করা হবে। এটার দোপাট্টাটা হবে একদমই ডিজিটাল প্রিন্ট করা, বিশাল বড় একটা দোপাট্টা। আর এটার প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে, খুব সুন্দর একটা প্যান্ট। ওকে, প্রাইস 1650।
Price মাত্র 1650 টাকা।
এটা রিটেল প্রাইস 1650, হোলসেল নিলে দামটা আরও কমবে। বডি হবে 38 থেকে 44।
আরেকটা আছে, আরেকটা আছে,
আচ্ছা, এটার ভিতর দুইটা ডিজাইন আছে, এগুলো কিন্তু কাপড়গুলো চেঞ্জ হবে, মানে এটা হচ্ছে ডিজাইনটা চেঞ্জ হবে, কাপড় সেম।
এটা অন্য এই
ওড়নাটা পিওর। এটার প্রাইস কত?
এটা মাত্র 1500 টাকা।
এটা অনলি 1500 টাকা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একদম নতুন একটা আমরা ড্রেস দেখাবো।
ঈদ কালেকশন, আমাদের ঈদের মাল এটা।
এটা 2 পিস, এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, স্টোন করা, এটা রাজস্থানি বুটিক্স টাইপের হবে। আর বিশেষ করে এটার দোপাট্টাটা তো মাশাআল্লাহ। এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 750 টাকা।
আচ্ছা, বডি সাইজ কত আছে?
38 থেকে 44,
38 থেকে 44 হবে বডি সাইজ। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটার ভিতর কিন্তু কালার আছে। এই হচ্ছে একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সোবার কালার, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
750 টাকা কালেকশন।
750। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ঈদ কালেকশন, সম্পূর্ণ সম্পূর্ণ রেডিমেড একটা গাউন থাকবে। এটা 3 পিস গাউন।
মানে অল্প টাকার ভিতরে অনেক সুন্দর ড্রেস,
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে অল্প তেলে মচমচা ভাজা, এরকমের একটা ব্যাপার, কিন্তু একদম রিজনেবল প্রাইজের ভিতরে পার্টি একটা 3 পিস গাউন পাবেন। প্রাইস কত এটা?
মাত্র 900 টাকা।
900 টাকা। আচ্ছা, কালার কয়টা আছে?
দেখা যাচ্ছে এটা কালার তিনটা,
আচ্ছা, কালারগুলো একটু দেখাই দেন। এটা বডি 38 থেকে 44।
38 থেকে 44।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার। কালার কম্বিনেশন সবগুলোই সুন্দর, প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর।
এই যে প্যান্ট, এই প্যান্টও কাজ করা, দাম মাত্র 900 টাকা।
আচ্ছা, এই হচ্ছে প্যান্ট, 900 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু দারুণ থাকবে। ওকে, এটা হচ্ছে দোপাট্টা, এ হচ্ছে প্যান্ট।
এই যে প্যান্ট, এই যে প্যান্ট,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ঈদ কালেকশন, এটা বুটিক্সের একটা ডিজাইন, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে দোপাট্টাটা, এটা দুই পাশেই কাটার করা আছে। প্রাইস কত এটার?
দাম মাত্র 1150 টাকা।
1150 টাকা।
এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করে, প্যান্ট এমব্রয়ডারি কাজ করে।
আচ্ছা, এটা প্যান্টটাও কাজ করা হবে, পিওর কটন, বডি 38 থেকে 46।
46, কালার তিনটা,
আচ্ছা, কালার কয়টা? তিনটা কালার। এটা কিন্তু দারুণ দারুণ তিনটা কালার আছে। এটা হচ্ছে বটল গ্রিন, প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর।
মানে 100% কটন, মানে উন্নত মানের কটন।
আচ্ছা, একদম উন্নত মানের ফ্যাব্রিক্স কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। ওকে, এটা হচ্ছে অনিয়ন কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু দারুণ থাকবে।
এই একটা দারুণ,
যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে।
1150 টাকা। আর এই একটা নতুন ড্রেস,
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা একদমই নতুন একটা কালেকশন, সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। এটা হচ্ছে হাতার পোর্শনটা।
হাতায় কিন্তু কাজ করা।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু জর্জেট।
আর এই প্যান্ট হলো, প্যান্টও কিন্তু, প্যান্টও এমব্রয়ডারি কাজ করা। আর ওড়নাটা হলো জর্জেট।
আচ্ছা, প্রাইস কত এটার?
দাম মাত্র 1000 টাকা।
1000 টাকা। কালার কয়টা আছে?
কালার দুইটা, আরেকটা হলো ব্ল্যাক কালার,
আচ্ছা, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও কিন্তু নাইস একটা কালার থাকবে। সেম প্রাইস 950 টাকা।
সেম প্রাইস 950 টাকা।
আচ্ছা, যেহেতু ঈদ একদমই কাছাকাছি, তো আমরা কিন্তু কিছু হচ্ছে পার্টি ড্রেস দেখাচ্ছি। ওকে, এটা দেখে, এটা হোয়াইটের ভিতরে, এটা সাদা পরে একটা ডিজাইন, কিন্তু অল ওভার ছেটানো সিকোয়েন্সের কাজ করা। আর এটার পুরো প্যানেলটা হবে গুজরাটি টাইপের, হাতাটা সেম কাজ করা হবে।
আর হাতাটা পুরোটা কাজ করা।
আচ্ছা, এ হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়না,
প্রাইস কত থাকবে এটার?
1750 টাকা।
এটা অনলি 1750। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার কয়টা আছে?
হ্যাঁ, এই যে ওড়না পুরোটা কত বিশাল বড় ওড়না, কালার একটা কালার
আচ্ছা, বডি সাইজ 38 থেকে 46।
46।
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু একদমই মানে ভাইরাল একটা গাউন, দেখেন কত গর্জিয়াস একটা গাউন হবে। এটার হাতাটা পুরোটাই কাজ করে, এখানে কিন্তু টার্সেল করা আছে পিছনে ফিতায়, পুরো প্যানেলে কাজ থাকবে।
হাতে পুরো কাজ করা।
আর এটার স্পেশাল আকর্ষণ হচ্ছে এটার গারারাটা, এই যে দেখেন খুব সুন্দর একটা গারারা থাকবে। আচ্ছা, এই হচ্ছে গারারাটা, এই হচ্ছে দোপাট্টা। এটার প্রাইস কত?
এর দাম তো 1250 টাকা।
অনলি 1250।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, এটা কালার হবে টোটাল দুইটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালার।
এটা কালার
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে।
মাত্র 1250 টাকা।
1250 টাকা।
হ্যাঁ, সব অফার।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু ডাবল জর্জেটের ভিতরে একটা লং হিজাবি গাউন থাকবে। দেখেন কি পরিমাণে ঘের, এটা 3 পিস।
3 পিস প্যান্ট, এটা হলো 850 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? 850।
হ্যাঁ, প্যান্ট
আচ্ছা, এটাও কিন্তু 3 পিস থাকবে। এটা হচ্ছে একদম মানে কটনের একটা 3 পিস, চমৎকার এটা ডিজাইন করা আছে।
হুম,
এটা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে,
এই হলো প্যান্ট। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে মনটা জুড়ে যায়।
আর এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা চমৎকার এটা ওড়না হবে। ওকে, প্রাইস
দাম মাত্র 850 টাকা।
850।
ইন্ডিয়ান কাপড়ের টু পিস,
আচ্ছা, এটা হচ্ছে একদম কুমিল্লার বাটিকের ভিতরে পাচ্ছেন, মানে এই গরমে এর থেকে আর বেটার কোয়ালিটি কিছু হবে না।
অফিসিয়াল। হ্যাঁ,
এটার প্রাইস কত?
এটা ছিল 850 টাকা ছিল, এখন 750 টাকা দিলাম।
750। কালার কয়টা আছে?
কালার আছে, যে কটা কালার আছে কটা দিয়ে দিব।
আচ্ছা, কালার ডিজাইনগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে।
আর ফ্রি সাইজ 38 থেকে 44।
আচ্ছা, এটা ম্যাক্সিমাম 38 থেকে 44 পর্যন্ত বডির আপনারা পরতে পারবেন।
হ্যাঁ,
প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর থাকবে।
এটা অনেক ভালো কাপড়, অনেক উন্নত মানের কাপড়,
হুম হুম আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু নাইস, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট।
ইন্ডিয়ান কাপড়। আর আপনি এদিকে দেখাতেছেন টু পিস, সব 750 টাকা, সব 750 টাকা,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে 2 পিস, এগুলো সবই 750 করে।
750 টাকা।
তো যারা নিতে চান একটু তাড়াতাড়ি অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
এই যে প্যান্ট, একটা 750 টাকা।
এটাও 750 টাকা।
এই প্যান্ট কাজ করা।
এটা হচ্ছে প্যান্ট।
আর একটা আছে ব্ল্যাক টু পিস,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও কিন্তু দারুণ একটা কালার কন্ট্রাস্ট।
এটার দাম কম আছে, এটা 650 টাকা, 650।
আচ্ছা, এটা 650,
একটা আছে এটা 650।
এটাও 650।
এই যে কাজ করা, এগুলো ভালো কোয়ালিটির কাজ। আর একটা আছে নিম্নমানের কাজ সেটা না, আর একটা আছে অনেক উন্নত মানের কাপড়, এটা
আচ্ছা, এটাও কিন্তু সুন্দর, প্রাইস থাকবে 650 টাকা।
মাত্র 650 টাকা, হাতায় কাজ করা আর প্যান্টও কাজ করা, সব এমব্রয়ডারি কাজ করা, 650।
আচ্ছা, অনলি 650।
একটা 650, 650।
এটাও কিন্তু 650। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে।
এই এমব্রয়ডারি কাজ করা 650।
এগুলো মানে এত সুন্দর সুন্দর ডিজাইন, এত কমে, শুধুমাত্র কিন্তু টিউলিপ ফ্যাশন দিয়ে দিচ্ছে।
টিউলিপ ফ্যাশন 650। এগুলো আমাদের কারখানায় বানানো ছিল, বিক্রি করা হয়েছে, শেষ হয়ে যেতেছে, শেষ পর্যায়ে।
এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, এটা হচ্ছে বটল গ্রিন।
প্রথম 850 টাকা বেচছি, 650।
আচ্ছা, 650।
একটা কালার, একটা কালার।
এটা একটা কালার,
এই
এটাও 650।
প্যান্ট। আর একটা আছে, দেখাইতে পারি না, এই
আচ্ছা, এটাও হচ্ছে বাটিকের 650।
বাটিকে এটা হলো 750।
আচ্ছা, এছাড়াও কিন্তু এখানে অনেকগুলো ডিজাইন আছে, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো সব 650 টাকা করে।
এগুলো সবই 650-এর কালেকশন।
একটা 650 টাকা, একটা 650 টাকা, একটা সব থ্রি পিস 650, থ্রি পিস 650।
আচ্ছা, এগুলো সবই কিন্তু 3 পিস 650 করে পাচ্ছেন।
এগুলো 1000 টাকা ছিল, 950 টাকা ছিল, 850 টাকা ছিল, সব 650, সব 650।
এগুলো সবই আজকে 650-এ থাকবে। আচ্ছা, তো এগুলো দেখতে চাইলে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভিডিও বড় হয়ে যায় তো, এই জন্য আমরা ভিডিও।
আল্লাহ হাফেজ।